স্যার, আমি কি যেতে যেতে পারবো?
হ্যাঁ, আসো স্টুডেন্ট, বসো এখানে বসো। হুম, দেখি ব্যাগ খোলো।
অনেক একটা বই আছে।
হ্যাঁ,
আমার আমাদের আমার ব্যাগে অনেকগুলো বই আছে,
ব্যাগে অনেকগুলো বই আছে, খোলো দেখি, ব্যাগটা খোলো দেখি কি কি বই নিয়ে আসছো।
দেখবে?
পড়া করেছো সব?
এই দেখো।
ওকে, তুমি কি সব পড়া করেছো? ও বাবা, সুন্দর কালার তো। কে কিনে দিছে তোমার কালার? কে কিনে দিছে কালার?
স্যার স্যার কিনে দে।
বাবা। কে কিনে দিছে তোমার কালার?
বাবা আমার বাবা সই বাবা।
ও, তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, এটা তো হার,
ও, কত ভালো। হ্যাঁ, এটা তো থাক।
আর এটা লাঠি আছে, মার দিবে।
হ্যাঁ হ্যাঁ, না পড়লে মার হবে। কোন বইটা পড়বে?
দাঁড়াও,
ওপেন করো। আবার কোথায় যাচ্ছ?
কেউ করবে না। কোথায়
এই ক্রোকোডাইল, তুই পড়বে না? তোকে দাঁড়া আজকে।
না বুঝতে গেছে।
বসো। ওকে, প্রথম আমরা একটা মজার মজার ছড়া পড়বো। ওকে না, স্যারের সাথে বলো। নটন নটন পায়রাগুলি।
নতুন পায়রা নতুন বেঁধেছে,
ওরে মা গো, স্যারের আগে বলছিস কেন? আগে স্যার বলবে, তারপর স্টুডেন্ট বলবে। ওকে, ঠিক আছে, বলো। নটন নটন পায়রাগুলি, বলো।
নতুন নতুন পায়রা করে
ঝোটন বেঁধেছে
নতুন বেঁধেছে,
ও পাড়াতে ছেলে মেয়ে
ও পাড়াতে ছেলে মেয়ে নেমেছে।
নাইতে নেমেছে, দুধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে? কে দেখেছে?
কে
দাদা দেখেছে।
দেখেছে
দাদার হাতে কলম ছিল।
ঘুরে বেড়াচ্ছে, উফ বড্ড লাগেছে।
উফ, আহা, এটা শেষ। ওকে, নেক্সট। এখন আমরা পড়বো বার্ডস। বলো, ম্যাগপাই মানে কি?
ম্যাকপাই মানে ম্যাকপাই দোয়েল, ম্যাকপাই টিয়া
বলো, দোয়েল মানে কি? ম্যাগপাই। টিয়া, টিয়া মানে কি বলো? কিন্তু পারো, বলো। প্যারট।
প্যারট।
কাক মানে কি?
কাক মানে হচ্ছে ক্রো,
ক্রো। কোকিল মানে কি বলো?
কোকিল মানে হচ্ছে কুকু।
কুকু। আচ্ছা, এটা শেষ। এবার ঠিক আছে, আজকে ছুটি। ক্রিং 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 ক্রিং, ছুটি, ক্রিং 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 ক্রিং, ছুটি। আজকে ছুটি, যাও যাও যাও, বাসায় যাও। ছুটি, আজকে ছুটি।
আমি এগুলো নেব না।
হ্যাঁ নেবা তো, ব্যাগের মধ্যে পড়ো। ছুটি হলে তো ব্যাগের মধ্যে পড়তে হয়। হুম, ব্যাগের মধ্যে পড়ো, আজকে ছুটি। সব পড়া করে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
এই বইতে ওই পড়াটা করে আসবা, ঠিক আছে?
হ্যাঁ।
আবার ওই বইতে ওই ওইটা পড়ে আসবা, ঠিক আছে?
যা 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 যা।
তারপরে ওইটা পড়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে কালার করে আসবা, ঠিক আছে? তারপরে আর স্যারের জন্য বাসা থেকে একটু মিষ্টি নিয়ে আসবা,
ঠিক আছে।
সিঙ্গারা নিয়ে আসবা, তারপর একটা আইসক্রিম নিয়ে আসবা, ফুচকা নিয়ে আসবা, Noodles, chicken fry, burger, pizza সব নিয়ে আসবা।
ঠিক আছে। হুম। হুম। জো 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 জো।
ওকে ওকে, ডান বলো।
কে। ওকে ওকে, ডান।
এই যে এই যে ডান, কেলা।
ডান। গেলা।